বাংলাদেশের পেসার তাসকিন আহমেদের আইপিএল খেলার সম্ভাবনা জোরালো হচ্ছে। লখনৌ সুপার জায়ান্টস তার অ্যাভেলেবিলিটি জানতে চেয়েছে। ইনজুরি কিংবা রিপ্লেসমেন্ট প্রয়োজন হলে ডাক আসতে পারে যে কোনো সময়। বোর্ডও এনওসি দিতে রাজি। গত কয়েক বছরে দারুণ পারফরমেন্স করা তাসকিনের জন্য এটি বড় সুযোগ, যা তার ক্যারিয়ার ও বাংলাদেশের ক্রিকেটের জন্য গুরুত্বপূর্ণ হতে পারে। এসব নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
তাসকিনের ব্যাপারে যা এতদিন গুঞ্জন ছিল তা এখন দৃশ্যমান। তিনি নিজ মুখে স্বীকার করেছেন আইপিএল এর দল লখনৌ সুপার জায়ান্টস থেকে তার অ্যাভেলেবিলিটি সম্পর্কে জানতে চাওয়া হয়েছে। রিপ্লেসমেন্ট খেলোয়াড় দরকার পড়লে বোর্ড এনওসি দিবে কিনা বোর্ডের সাথেও কথা হয়েছে তার। যদি কারো সুযোগ আসে তবে এনওসি দেবে বোর্ড। আইপিএল এ বেশ লম্বা টুর্নামেন্ট, এখন খেলোয়াড়দের ইনজুরির প্রবণতাও বেশি থাকে। তাসকিনকে হয়তো সেই বিকল্প অপশন হিসেবে চিন্তা করেছে লখনৌ। এর আগেও লখনৌ থেকে অফার পেয়েছিলেন তাসকিন, সে যাত্রায় এনওসি জটিলতায় খেলা হয়নি তার। এবার যদি মাঝপথ থেকে ডাক আসে তবে তাকে জনপ্রিয় এই আসরে দেখা যাবে। গত কয়েক বছরে তাসকিন তার পারফরমেন্স দিয়ে বিশ্ব ক্রিকেটে নিজের জাত চিনিয়েছেন। বাংলাদেশের পেস আক্রমণের বড় ভরসাও হয়ে উঠেছেন তিনি। গতি, আগ্রাসন, বাউন্স সব দিকেই তিনি টি টোয়েন্টি ফ্র্যাঞ্চাইজি লিগের জন্য আদর্শ এক বোলার। তবুও আইপিএল এর দরজা তার জন্য এখনো পুরোপুরি খোলেনি, কিন্তু এবার পরিস্থিতি ভিন্ন। লখনৌ সুপার জায়ান্টস এবার তাসকিনকে বিকল্প হিসেবেই বিবেচনা করছে। যদি শেষ পর্যন্ত ডাক আসে তবে দেরি না করেই ভারতের বিমান ধরবেন তিনি। তাসকিনের এই সুযোগ পাওয়া শুধু তার জন্যই নয়, বাংলাদেশের ক্রিকেটের জন্য বড় একটা অর্জন হতে পারে। বিশ্বের অন্যতম সেরা ফ্র্যাঞ্চাইজি লিগে খেলে নিজের সামর্থ্য প্রমাণের সুযোগ হাতের নাগালেই আছে তার। এবার হয়তো আইপিএল এর মঞ্চে বাংলাদেশের এই গতি তারকার দাপট দেখার অপেক্ষায় ক্রিকেট ভক্তরা। বাংলাদেশের ক্রিকেটারদের জন্য আইপিএল শুধু একটি ফ্র্যাঞ্চাইজি লিগ নয়, বরং বড় মঞ্চে নিজেদের প্রমাণের জায়গা। তাসকিন যদি সুযোগ পান তবে শুধু ব্যক্তিগত ক্যারিয়ার নয়, দেশের ক্রিকেটেও নতুন উচ্চতায় নিয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে তার পারফরমেন্সের মাধ্যমে। এখন সব নজর লখনৌ সুপার জায়ান্টসের দিকে। তারা কবে আনুষ্ঠানিকভাবে ডাক পাঠায় বাংলাদেশের ক্রিকেট ভক্তরা অপেক্ষায় আছেন সেই মাহেন্দ্রক্ষণের, যখন আইপিএল এর মঞ্চে দেখা যাবে তাসকিন আহমেদকে আগুন ঝরা স্পেলে প্রতিপক্ষের ব্যাটিং লাইন আপ বিধ্বস্ত করতে।